ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে।
ঈদের দিনে একটি অন্যরকমের নিউজ, সেটি অবশ্য স্বস্তিকর নিউজ না।
Sheikh Hasina আসলে ভারতে যান নাই, তাকে বহনকারী আর্মির যেই বিমানটা এটা ভারত থেকে ঘুরে এসা গোপালগঞ্জে নামছে বা কোনো একটা জায়গা নামছে, সেখান থেকে Sheikh Hasina গোপালগঞ্জে আছেন।
আপনি চিন্তা করছেন যে কোথায় যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ সত্যি বদলে যাচ্ছে।
সময় মতো আনসার দিবে। এইটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। লেখা রাখেন, আমার ডেট দিয়ে, আমার নাম দিয়া, 4 বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না।
Bad news for India. কি লাগে আপনি বলেন, একটা দেশের আর কি লাগে? বাংলাদেশের মতো দেশের এরাই হলো সবচেয়ে বড় বিপ্লবী, এরাই হলো সবচেয়ে বড় ভিআইপি, এরাই হলো বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা।
ফান্দে পড়িয়া বগা কান্দে। আমি আজকে বলে রাখি, আপনারা নোট করে রাখেন। এই যে আপনারা অনেকে বলেন না ইউনূস স্যার সুদখোর সুদখোর, ওই সুদ আদায় করবে এবার আপনাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা ভিডিওর শুরুতে যে ইন্ট্রো ভিডিওগুলো দেখেছেন, এই ইন্ট্রো ভিডিওগুলো থেকে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি বা আমরা আজকের ভিডিওটা কি নিয়ে দেখতে যাচ্ছি বা কি নিয়ে ভিডিওটি করা হয়েছে সেটা কিন্তু আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন। হ্যাঁ দর্শক, ভিডিওর শুরুতে আপনাদেরকে যেই সমস্ত ভিডিও দেখানো হয়েছে তার প্রত্যেকটা ভিডিও কিন্তু এখন ধারাবাহিকভাবে প্লে করা হবে। আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে বর্তমান সময়ে রাজনীতির ময়দান এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কোন গোপন গোপন পরিকল্পনা হচ্ছে আর অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোন দিকে যাবে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো দর্শক, রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আর আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে নেব।
ঈদের দিনে একটি অন্যরকমের নিউজ, সেটি অবশ্য স্বস্তিকর নিউজ না। খবরে বলা হচ্ছে ঈদের পর উত্তপ্ত হতে পারে রাজনীতি এবং তার কিছু আলামত পাওয়া গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সরকারকে নিরপেক্ষ হতে হবে, বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি দিতে হবে। অন্যদিকে মাহফুজ আলমের পিতা তিনি আহত হয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতা বা কর্মীদের নিক্ষিপ্ত ইটের আঘাতে তিনি আহত হয়েছেন। সেটা বিচ্ছিন্ন ঘটনা অবশ্য, কিন্তু কিছু আলামত আছে, এটা পরিষ্কার। এখানে যুগান্তরের যে রিপোর্টটা, সেই রিপোর্টে বলা হচ্ছে দেশের রাজনৈতিক মাঠে নতুন মেরুকরণ হতে পারে ঈদের পরে। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মাঠে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য সক্রিয় হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা, আর এতেই উত্তপ্ত হওয়ার সম্ভাবনা আছে। বিএনপি পরিষ্কার তারা বলেছে সংবাদ সম্মেলনে বলেছে যে তারা নির্বাচনের দাবিতে মাঠে নামবে, নির্বাচনের ব্যাপারে কোনো ছাড় নয়। 15 বছর ধরে তারা সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা আছে, এখনো পর্যন্ত তারা সুষ্ঠু নির্বাচনের কোনো তারিখ পাচ্ছে না, সেই তারিখ দিতে হবে, এই দাবিতে তারা সক্রিয় হবে। তারা মনে করছেন যে সংস্কারের নামে আসলে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং সংস্কার নিয়ে যে জাতীয় ঐক্যমত্য হবে এরকম কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দল নানা রকম দাবি তুলছে, ফলে এই দাবির জাতাকলে নির্বাচনের দাবিটা সেটা পিছিয়ে যেতে পারে বলে বিএনপি মনে করছে। বলছে যে তিনটি রাজনৈতিক দল সক্রিয়, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি। তাদের এই প্রতিযোগিতা দলগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা রাজনৈতিক সংঘাতের নতুন ধারা সৃষ্টি করতে পারে। বিএনপি সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায়, জামাত প্রয়োজনীয় সংস্কারের পরে নির্বাচন দিতে চায়, আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। বিএনপি এবং জামাতের এগুলি এক ধরনের মিল আছে যে তারা সংস্কার চায়, কিন্তু জামাত বলছে প্রয়োজনীয় সংস্কার আর বিএনপি বলছে দ্রুত সংস্কার। এই দ্রুত আর প্রয়োজনীয় সংস্কার, এর মধ্যে অনেক তফাৎ আছে। এই নিয়ে দলগুলোর কর্মসূচি উত্তপ্ত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বিশ্লেষকরা বলছেন। এবং আবার খেয়াল করেন, ৩রা মে হেফাজত ইসলাম ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এটাও আর এক তরিকার দল যেটা বিএনপির সঙ্গে মিলছে না। ফলে এতগুলো রাজনৈতিক দলের উপস্থিতি এবং তাদের দাবি এবং আন্দোলন শেষে সেই পরিস্থিতি কিভাবে অন্তর্বর্তী সরকার মোকাবেলা করবে, এটা একটা চিন্তার বিষয়। নিশ্চয়ই সেই বিষয়গুলো বিশ্লেষণ করা হচ্ছে বিভিন্ন মহলে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার কথা। তবে ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সংস্কার ইস্যুর বাস্তবায়ন নিয়ে কিছু সময় বিলম্বের আভাসও দেওয়া হয়েছে। বিএনপি ঈদের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নির্বাচনী প্রস্তুতি বাড়াতে জোরে সোরে মাঠে নামবে। দলটি নির্বাচনের দাবিতে জেলা এবং বিভাগীয় পর্যায়ে সমাবেশ করবে। জামাতও তৃণমূলে পুনর্গঠন শুরু করেছে এবং স্বতন্ত্রভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করবে। এদিকে এনসিপি, যা ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ হয়েছে, তৃণমূলে কমিটির কাজ শুরু করেছে এবং সক্রিয় হতে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের পর বদলে গেছে রাজনৈতিক দলগুলোর হিসেব নিকেশ। এখন যেহেতু মাঠে নেই আওয়ামী লীগ, সুতরাং এখন কে হবে সরকারি দল, কে হবে বিরোধী দল, এবং সবাই যেহেতু সরকারি দল হতে চাচ্ছে, ফলে এই নিয়ে একটি কম্পিটিশন, ক্ষমতা যাওয়ার লড়াই লক্ষ্যে এই লড়াই।
অনেক বছর পর নতুন আবহে এসেছে ঈদ। আওয়ামী লীগ টানা 16 বছর শাসনামলে চাপে থাকা বিএনপি, জামাত ইসলাম সহ আরও অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীদের জন্য ঈদ এবার ভীষণ স্বস্তির। কিন্তু এই স্বস্তির মধ্যেও একেবারে সবাই কিন্তু যার যার এলাকায় সক্রিয়। বিএনপি একেবারে নির্বাচনের প্রস্তুতি নিয়ে জনসংযোগ করছে, ফলে অন্যদিকে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে জামাত এবং এনসিপি। এবং সংস্কার বনাম নির্বাচন, এই যে একটা পরিস্থিতি, ঈদের পরে কোন দিকে ধাবিত হবে তা নিয়ে অনেকেই উদ্বিগ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Sheikh Hasina আসলে ভারতে যান নাই, তাকে বহনকারী আর্মির যেই বিমানটা এটা ভারত থেকে ঘুরে এসা গোপালগঞ্জে নামছে বা কোনো একটা জায়গায় নামছে, সেখান থেকে Sheikh Hasina গোপালগঞ্জে আছেন। হঠাৎ করে গোপালগঞ্জবাসীকে, শহরবাসীকে নিরাপত্তা দিতে প্রশাসনের একটা ভিন্ন রকম উদ্যোগ দেখা দিয়েছে। এটার পিছনে কারণ কি? কারণটা কিন্তু অন্য জায়গায়। আপনার গোপালগঞ্জ শহরবাসীকে নিরাপত্তা দিতে লঞ্চ ঘাট এলাকায় একটা ওয়াচ টাওয়ার উদ্বোধন করা হয়েছে। ৭১ ফুট উঁচু এই ওয়াচ টাওয়ারে ১০টি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট স্থাপন করা হয়েছে। আর এটি নির্মাণ করতে ১০ লক্ষ টাকা ব্যয় করেছে জেলা প্রশাসন। আর এই লাইট অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে, আবার ম্যানুয়ালিও নিয়ন্ত্রণ করা যাবে। জেলা প্রশাসকের বক্তব্য যে এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে চারদিকে ১৫০ মিটার এলাকা আলোকিত থাকবে, এমনকি আগামীতে এই ওয়াচ টাওয়ারে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হবে। এটা কেন করা হচ্ছে? শুধু একটি নয়, শহরকে নিরাপত্তা দিতে গুরুত্বপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে এমন আরো বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার বসানো হবে আর সিসি ক্যামেরাও বসানো হবে। এটা খুবই ভালো উদ্যোগ। দুইটা কারণ আমি বলি, যেমন সরকারের উদ্যোগে, পুলিশের উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে আমাদের মোটামুটি বাংলাদেশে এখন সিসিটিভি অ্যাভেলেবল। বাট যখন কোথাও কোনো ঘটনা ঘটে, অপকর্মকারীরা, সন্ত্রাসীরা ওই সিসিটিভিটাকে নষ্ট করে ফেলে, হার্ড ডিস্কটা লয়ে চলে যায়। আবার আমাদের রাস্তাঘাটগুলো যথেষ্ট অন্ধকারাচ্ছন্ন, গ্রাম এলাকায় মফস্বলে আপনারা দেখবেন যে সরকারি উদ্যোগে খুব বেশি বাতি নেয়, আর থাকলেও এলাকার মাদক সেবনকারীরা এগুলারে খুইলা টুইলা নিয়া কটমিডাই অথবা ফেন্সি, গাঞ্জা, ইয়াবা এগুলা খায় ফেলছে। অন্ধকার থাকলে ভালো, ছিনতাই, লুটপাট, ডাকাতি এগুলা করা যায়। আবার নির্দিষ্ট কোথাও কোনো অপকর্ম করতে গেলে বিদ্যুতের লাইনটা সংযোগটা বিচ্ছিন্ন করে দেয়, এতে সেখানে অপকর্মটা করতে সুবিধা হয়। এখন যখন ওয়াচ টাওয়ার ৭১ ফুট উঁচা, আপনি চাইলেই এইটার ক্যামেরারে আপনি বন্ধ করতে পারবেন না, চাইলেই আপনি যে কোনো একটা এলাকায় অন্ধকার করতে পারবেন না। কেন? এটা অনেক উঁচু, ওইখান থেকে আলো ফেলা হচ্ছে। বিশেষ করে ক্রাইম স্পট যে জায়গাগুলো আছে, ছিনতাই, চুরি, চোট্টামি, ডাকাতি বা আপনার নেশার মাদকের আড্ডা, এই জায়গাগুলোতে এই লাইট এবং সিসিটিভি আমার মনে হয় খুব সুন্দর একটা উদ্যোগ। শুধুমাত্র গোপালগঞ্জকে নিরাপত্তা দিলে হবে না, সারা বাংলাদেশেই আমার মনে হয় যে মফস্বলের এলাকাগুলো বা গ্রামেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, বাজারঘাট, এখানেও এই সিস্টেমটা অনুকরণ করা উচিত। কিছুটা হলেও সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হবে।
ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি দেখতেই পারেন না, এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। তারা মনে করছে যে এবার খবর আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, ট্রাম্প চলে আসছে। এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা। যেমন স্টারলিংক, ইলন মাস্ক, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন দ্বিতীয় প্রধান যে ব্যক্তি ইলন মাস্ক, তার প্রতিষ্ঠান স্টারলিংক বাংলাদেশে আসছে এবং 90 দিনের মধ্যে তার কার্যক্রম শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইলন মাস্কের সঙ্গে কথা বলছে, সব বিষয়টা ট্রাম্প জানে। তারপরেও অব্যাহতভাবে ভারত চেষ্টা করছে যে বেকায়দায় ফেলতে আন্তর্জাতিকভাবে। এখানে তো আওয়ামী লীগ Sheikh Hasina র ইন্ধন আছে, কিন্তু নাটকীয়ভাবে দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লম্বা বার্তা দিয়েছে। এত বড় বার্তা কিন্তু জো বাইডেনও দেয়নি। সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায়। দর্শক বুঝতে পারেন, মানে আমরা যাই বলি না কেন, ট্রাম্প কিন্তু পাগল না। ট্রাম্প বোঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ, বন্ধু, সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে গেলে পয়দা করছে বা তাকে যে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো রকম মানে অবন্ধুসুলভ কোনো আচরণ নেই, বরং আমেরিকা, ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয়। এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্র্যাট, ওটা তো জো বাইডেন, ক্লিন্টন, তাদের সঙ্গে, তো এটার সাথে তো সম্পর্ক নেই। না, সম্পর্ক আছে, যে দলের সাথেই হোক না কেন তারা বোঝে যে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে। সুতরাং এবার কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্পও প্রমাণ করলো। একটা অ্যাকশনও কিন্তু নিচে পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে না, কোনো অ্যাকশনই কিন্তু নেই। যেভাবে পিঠ মোড়া দিয়ে পায়ে ডান্ডা বেড়ি পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে, বাংলাদেশের কাউকে পাঠাইছে? পাঠায়নি। যাদেরকে অবৈধ এ করছে তাদেরকে নোটিশ করছে, তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে। এখন পর্যন্ত কার্যত নেয়নি। এর মধ্যে ওই যে তুলসী গ্যাবার্ডের একটা বক্তব্য নিয়ে বেশ হইচই তোলা হলো, কিন্তু গুগল তারা বলতেছে কি, বলতেছে না এটা তো সামগ্রিকভাবে বলা, এটা ইউনূসকে উদ্দেশ্য করে না। বাংলাদেশের সংখ্যালঘুদের যেই উপর অত্যাচার, নির্যাতন এবং ইসলামিক খেলাফত, এটা হলো সবসময় এই প্রবণতা আছে, এটা Sheikh Hasina র সময়ও এখনো আছে। কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে, ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করতেছে না। এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানাইছে। কি বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয়। শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে। অর্থাৎ 5ই আগস্টের পরিবর্তনের কথা বলতেছে, এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিয়েছে যে গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা। তিনি আরো বলছেন, আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ। আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারবো। মার্কিন কমান্ডাররা চলে আসে এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে, সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায়। তার মানে কি, তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার, আঞ্চলিক কমান্ডার, তিনি যে আসলেন, এমনি এমনি আসলেন? মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দেখেন, সেও জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদাভাবে বার্তা পাঠাইছে। এক বিবৃতিতে তিনি বলেন, বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের উভয় জাতিকে নিরাপদ, শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। অত গুরুত্ব না হলে একসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী দুজনই দিচ্ছেন এবং দুজনই সম্পর্ক এগিয়ে নেওয়া এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন। এগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের, বিশেষ করে ভারতের?
আর এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সে আগের মতো ভারতবর্ষ বাংলাদেশের সাথে সম্পর্ক করলে আগের সম্পর্ক হবে না, এখন হবে দ্বিপাক্ষিক সম্পর্ক, এখন হবে অংশীদারিত্বের সম্পর্ক। আগে যেমন ভারত শুধু এখান থেকে আমদানি করতো কম, রপ্তানি করতো বেশি, স্যার কি সেটা মানবে? মনে হয় না, মনে হয় না। স্যার বলবে তোমার কাছ থেকে 5 টাকা জিনিস কিনলে তুমি আমার কাছ থেকে 5 টাকা জিনিস কিনবা। এইভাবেই সম্পর্কটা উনি স্থাপন করবে, উনি সারা বিশ্বের মধ্যে সম্পর্ক স্থাপন করবে। একটা কথা মনে রেখেন, এই যে অনেকে আজকে বলতেছেন না গতকালকার ভাষণে স্যার কেন বললেন না ইলেকশনটা কবে হবে? স্যার গতকালকে বলছেন তার ভাষণে যে ইলেকশন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, 6 মাস টাইম নিছে, কোনো পার্টিকুলার ডেট দেয় নাই। এতে অনেকেরই মন খারাপ, অনেকে বিশ্লেষণ করতেছে এটা উনি কেমন কথা বললো, উনি কোনো রোড ম্যাপ দিল না। ভাই তাদের জন্য বলতেছে এবং যারা দেখতেছেন তাদের জন্য বলতেছি, লেখা রাখেন আমার ডেট দিয়ে আমার নাম দিয়া 4 বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না, সেটা যে কোনো ভাবে হোক 4 বছর আগে ইউনূস স্যার ইলেকশন দিবে না। এটা আমার ভাবনা না, এটা অনেকেরই ভাবনা। কারণ কি জানেন, ইউনূস স্যার কিন্তু এই 12 মাসের সরকার হওয়ার জন্য এখানে আসে নাই, উনি একটা মহাযজ্ঞ নিয়ে আসছেন। উনি আসছেন দেশটাকে সংস্কার করে, দেশটাকে ভালো করে, দেশটা যে পিছায় ছিল 54 বছরে আপনাদের করতে পারি নাই, উনি এই 4 বছরে সেটা করে দেখাবেন। সারা বিশ্বের সাথে উনি সম্পর্ক স্থাপন করবেন, সমস্ত বিশ্বের সহযোগিতা উনি নেবেন, আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা উনি আর্মির সাহায্যে কন্ট্রোল করে ফেলাবেন। আওয়ামী লীগের হন, বিএনপির হন, জামাতের হন, অন্যায় করবেন বাইরে পিঠের ছাল তুলে ফেলাইব। ইভেন কি এই যারা সমন্বয়ক আছে না, ওনারা যদি বেশি বাড়াবাড়ি করে ওনারাও পিঠের ছাল তুলে ফেলাইব। উনি ইউনূস স্যার, উনি কি করবেন উনি বলেন না, উনি যা বলেন তা করেন না। এই একটা কথা মনে রেখেন সবসময়। ওনার এখন চিন্তা ভাবনা হয়েছে দেশ নিয়ে। এখন ওনার কথা হলো একটাই, আমাকে একটা দায়িত্ব দিছে, হ্যাঁ দায়িত্ব দিছে, কিছু ইয়াং ছেলে পেলে কিছু সমন্বয়ক এরা আমার এখানে বসাইছে, কিন্তু আমি তো এখন 18 কোটি মানুষের হয়ে গেছি রে ভাই।
এই সমস্ত মানুষ আমার দিকে তাকায় আছে, সবাই আমার বিশ্বাস করতেছে। উনি কি 18 কোটি মানুষের ছাইরা ওই যে 8-10 জন তাদেরকে দিছে সমন্বয়ক, তাদের কথা শুনবো? হ্যাঁ শুনবে। তারা যদি সৎ পথে চলে, কোনো অন্যায় না করে, কোনো অত্যাচার না করে, কোনো রকম মারপিট দাঙ্গা হাঙ্গামা না করে, তাদের কথা শুনবে। ইভেন কি উনি অন্যান্য দলে যারা আছেন তারা যদি সুন্দরভাবে রাজনীতি করেন তাদের কথাও শুনবেন। ওনার শুধু একটাই টার্গেট, উনি দেশকে ঠিক করবে, তারপরে এই জায়গা থেকে যাবে। লেখা লাগে 4 বছর আগে ইলেকশন হবে না, সেটা কিভাবে হবে না, কেমনে হবে না, সেটা সময় বলে দিবে। আর্মি ওনার সাথে আছে।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ের রাজনীতির প্রেক্ষাপট, বর্তমান সময়ের অবস্থা, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর ভিডিও কমেন্ট বক্সটা কিন্তু আপনাদের মন্তব্য করার স্থান, আপনারা চাইলেই যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।